রোজ দেখো, এখন আমরা অঙ্ক বুঝবো।
টুয়েলভ।
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে আমার এটা দেওয়া আছে sine inverse three by five plus half cos inverse five by thirteen minus cot inverse two equal tan, দেখাতে হবে equal tan inverse twenty eight by twenty nine, তাই না? তার মানে এটা কি আমার লেফট হ্যান্ড সাইড, তাই না? এই যে লিখলাম লেফট হ্যান্ড সাইড। সো আমরা যেহেতু আমাকে ট্যানে রূপান্তর করতে বলছে, ট্যানে প্রমাণ করতে বলছে, তাহলে আমাকে লেফট হ্যান্ড সাইডে যা কিছু আছে সবগুলো আমাকে ট্যানে রূপান্তর করতে হবে, তাই না? তো আমরা সাইনটাকে আমরা ট্যানে রূপান্তর করলাম ত্রিভুজের মাধ্যমে, ঠিক আছে? কটটাকেও আমরা ট্যানে রূপান্তর করতে পারলাম, কিন্তু এখানে আমরা কি আছে half cos inverse five by thirteen, তো এটা একটু ঝামেলা। এই জন্য কি করবো আমরা, ওখান থেকে আমরা যখন ট্যানে রূপান্তর করবো, আমরা কি করলাম, আমরা half cos inverse five by thirteen equal theta ধরলাম, ঠিক আছে? এরপর কি হলো, টুটা ওই পাশে গুণ হয়ে গেল টু থিটা, কস ইনভার্স ওই পাশে কি হলো কস টু থিটা। এখন কস থেকে কস টু থিটা ইকুয়াল,
ভাই, আপনার ব্যাটারি লো, ব্যাটারি লো।
ঠিক করো, মানে এমনি না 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 এমনিতে ওকে দাও,
পাওয়ার সেভ মোড করো। ওকে না, শুধু ক্লোজ আছে, ক্লোজ দিলে কোনো
হ্যাঁ ক্লোজ দাও, ওকে। দেখো এখন আমরা কি আমরা কি জানি কস টু থিটা ইকুয়াল কি লেখা যায়, one minus tan square theta divide by one plus tan square theta, এটা সূত্র। Cos two theta equal one minus tan square theta divided by one plus tan square theta, ঠিক আছে, ইকুয়াল ফাইভ বাই থার্টিন। আমরা এরপর কি করলাম, আর আর গুণ করে দিলাম, গুণ করে এটা আসলো। এরপর সবগুলোকে এক পাশে নিলাম, এক পাশে নেওয়ার পর আমরা কি আসলো, যে এটা চলে আসলো। কি করলাম, মাইনাস টু দ্বারা গুণ করলাম, তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে নাইন ট্যান স্কোয়ার থিটা, আর এখানে কি প্লাসটা মাইনাস হয়ে যাবে মাইনাস ফোর। ওকে, এখন কি করলাম, মাইনাস ফোরটাকে ওই পাশে দিলাম আর নাইনটা ওই পাশে ওই পাশে কি ভাগ হয়ে গেল, তাহলে কি tan square theta equal four by nine না, বুঝতে পারছো? এরপর ট্যান থিটা কি plus minus two by three. এরপর আমরা ট্যানের ধনাত্মক ধনাত্মক মানটা নিলাম, বুঝতে পারছো?
এটা পারবেন, বুঝতে পারছি না।
এরপর আমরা এখানে হাফ, আচ্ছা এই থিটা থিটা ইকুয়াল কি এই যে এটা না, তাহলে আমরা কি লিখতে পারি যে half cos inverse five by thirteen equal tan inverse two by three, এই যে আমরা লিখলাম। লেখার পর কি করলাম, tan inverse x plus tan inverse y সূত্রটা দিলাম। সূত্রটা কি, tan inverse x plus y মানে কি এইটা প্লাস এইটা divided by one minus x y, মানে One minus এইটা ইন্টু এইটা, বুঝতে পারছো?
One minus x.
করে এখানে আমরা লসাগু গসাগু করলাম, আর এটা তো আমার ইচ্ছে থাকলোই।
হুম।
এটা মান কত পাইলাম, tan inverse seventeen by six minus tan inverse half.
আবার এক একই সূত্র।
উপরে আমরা করলাম প্লাস tan inverse x, উপরে কি করলাম tan inverse x plus tan inverse y সূত্র, আর নিচে কি আছে মাইনাস, তাহলে কি হবে tan inverse x minus tan inverse y।
Plus Y, এখানে মাইনাস, মাইনাসের সূত্র আবার Y.
তাহলে আমরা কি জানি tan inverse x minus y divided by one plus x y, মানগুলো বসে দিয়ে এই জমা দিন শেষে এই যে কাটাকাটি করে tan inverse twenty eight by twenty nine, বুঝতে পারছো?
হুম hmm signature দিয়ে দেন।
ঠিক আছে, তোমরা নিয়মিত আসবা।
দশটায়।